Hello students, welcome to all. তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে কৃত্রিম উপগ্রহের শক্তি। তো আগের ক্লাসগুলো তোমাদেরকে আমি বলবো যে দেখে এসো, নাহলে এটা বুঝতে অসুবিধা হবে। তো কৃত্রিম উপগ্রহের শক্তি থেকে তিনটে জিনিস তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে স্থিতিশক্তি, গতিশক্তি এবং মোট শক্তি। তো আমরা প্রথমে গতিশক্তি বা কাইনেটিক এনার্জিটা বের করব। তো কাইনেটিক এনার্জির ফর্মুলা কি? হাফ এম ভি স্কোয়ার, যেখানে এমটা হচ্ছে কৃত্রিম উপগ্রহের ভর এবং ভিটা হচ্ছে কৃত্রিম উপগ্রহের রৈখিক দ্রুতি। তাহলে এখানে আমরা ভি এর মানটা আগের দিন বের করেছিলাম। ভি এর মানটা কত ছিল? ভি এর মানটা ছিল G capital M by R. তাহলে এটা দাঁড়িয়ে যাবে কত? Half G M small m by R. তাহলে এটা হচ্ছে গতিশক্তির মান। এখানে দুটো এম আছে, ক্যাপিটাল এমটা হচ্ছে পৃথিবী বা যে গ্রহের চারিদিকে ঘুরছে তার ভর, আর স্মল এমটা হচ্ছে কৃত্রিম উপগ্রহটার ভর। নেক্সট আমরা যেটা ক্যালকুলেশন করব সেটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি, যেটাকে আমরা ইউ দিয়ে লিখব। তো এটা ক্যালকুলেশন করার সময় আমরা জানি এফ ডিআর, ঠিক আছে, বল ইন্টু ডিসপ্লেসমেন্ট, বল ইন্টু সরণ, ঠিক আছে। তো এটা আগের ক্লাসে আগের যখন তোমাদের বেসিক ম্যাথামেটিক্স হয়েছিল তখন আশা করি এটা তোমরা করেছো, ঠিক আছে। আমরা এফ কে এরকম করে লিখতে পারি, F equal to minus d U dr, ঠিক আছে। এখানে ইউটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, তাহলে এই ফরম্যাটে আমরা লিখতে পারি। তাহলে সেখান থেকে ইউ সমান হয়ে যাচ্ছে ইন্টিগ্রেশন অফ এফ ডিআর, সামনে একটা মাইনাস চলে আসবে। তো এফটা কি? এফটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ এবং গ্রহের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল, আকর্ষণ বল। তাহলে তার ভ্যালুটা কত হয়? G capital M by small m by R square. এবার এটা যেহেতু অ্যাট্রাকটিভ নেচার বা আকর্ষণ বল, সেহেতু মাইনাস হয়, তাহলে এই মাইনাস আর এই মাইনাস এই দুটো মিলে কি হয়ে যাচ্ছে আলটিমেটলি প্লাস ডিআর। এবার আমরা স্থিতিশক্তি মানে জানি সেটা ইনফাইনাইট থেকে কোনো একটা নির্দিষ্ট বিন্দু আরে আমরা নিয়ে আসতে কৃতকার্য। তাহলে ইন্টিগ্রেশনটা যদি আমরা করি তাহলে এটা দাঁড়াবে minus G M small m by R, আর রেঞ্জটা হয়ে যাবে তোমাদের ইনফাইনাইট থেকে আর। তাহলে এর ভ্যালুটা কত দাঁড়িয়ে আসবে? G M small m by R, infinite বসালে জিরো আসবে। তাহলে এখানে স্থিতিশক্তির মান হয়ে গেল এটা, আর গতিশক্তির মান হয়ে গেল এটা। তাহলে এই দুটো কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে কিন্তু ভ্যালুগুলো। আর ইটা হচ্ছে মোট শক্তি, যেটা হচ্ছে কাইনেটিক এনার্জি প্লাস হচ্ছে পোটেনশিয়াল এনার্জি। তাহলে half G M m by R plus, মানে এটা মাইনাস হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে G M small m by R half minus G M M by R। তাহলে কত দাঁড়াবে? এটা হয়ে গেল minus half G M M G M M by R, ঠিক আছে? এখানে কিন্তু খেয়াল রাখবে একটা ক্যাপিটাল এম আছে এবং একটা স্মল এম আছে। তাহলে পুরো এনার্জির ক্যালকুলেশনটা হয়ে গেল। এইবার দেখো এখানে টোটাল এনার্জিটা নেগেটিভ এসছে। তাহলে টোটাল এনার্জিটা নেগেটিভ মানে কি? টোটাল এনার্জিটা নেগেটিভ আসার অর্থ হচ্ছে যে আমরা যদি ডায়াগ্রামটা দেখি তাহলে কি হচ্ছে, এই হচ্ছে গ্রহটা, ঠিক আছে, গ্রহ। তো সেই গ্রহের চারপাশে কি হচ্ছে, কৃত্রিম উপগ্রহটা ঘুরছে, ঠিক আছে। তাহলে এই নেগেটিভ সাইনটা বোঝায় বদ্ধ অবস্থা, বদ্ধ অবস্থা বা বাউন্ড স্টেট, মানে এ কিন্তু একে ছেড়ে এরকম করে বেরিয়ে চলে যেতে পারবে না। আগের ক্লাসে দেখো মুক্তিবেগ পড়েছিলাম, মুক্তিবেগের ক্ষেত্রে ইটা আমরা কি করেছিলাম, গ্রেটার দ্যান জিরো করেছিলাম, ঠিক আছে। তাহলে গ্রেটার দ্যান জিরো বা ইকুয়াল টু জিরো হলে তখন কি হবে, সেটা বেরিয়ে চলে যাবে। কিন্তু এখানে যেহেতু এনার্জিটা নেগেটিভ, তার মানে বোঝাচ্ছে যে স্যাটেলাইটটা কিন্তু নিজস্ব অরবিটে বদ্ধ অবস্থায় থাকবে, মানে সে কিন্তু তার কক্ষপথ ছেড়ে বেরিয়ে যেতে পারবে না। তাহলে এটা কোশ্চেনে জিজ্ঞাসা করতে পারে যে নেগেটিভ বলতে কি হচ্ছে বোঝাচ্ছে। এইবার এর গ্রাফটাকে আমাদেরকে ড্র করতে হবে। গ্রাফ ড্র করার জন্য আমরা এই দিকটা আমরা এনার্জি নিচ্ছি আর এই দিকটা আমরা দূরত্ব নিচ্ছি, ঠিক আছে। গ্রহের কেন্দ্র থেকে স্যাটেলাইটের দূরত্ব, যেটাকে আমরা স্মল আর বলছি, সেই স্মল আরটা এইদিকে ড্র করেছি আর এইদিকে হচ্ছে শক্তি বা এনার্জিটা ড্র করেছি। তাহলে ভ্যালুগুলো কত ছিল, কে সমান ছিল half G M small m by R, U সমান ছিল minus G M M by R, R total এনার্জিটা ছিল minus half G M M by R. তাহলে প্রথমে আমরা কাইনেটিক এনার্জিটাকে বা গতিশক্তিটাকে আঁকবো। তাহলে গতিশক্তিটা দেখো ওয়ান বাই আর, তাহলে ওয়ান বাই আর এবং এটা পজিটিভ, তাহলে ওয়ান বাই আর এর গ্রাফ কীরকম হয়, আমি গ্রাফ নিয়ে ডিসকাশন করেছিলাম একটা ক্লাসে শুধুমাত্র, সেটা দেখবে। তাহলে ওয়ান বাই আর গ্রাফ এরকম করে ফল করবে। আর আমরা যদি এই স্থিতিশক্তিটা আঁকি, তাহলে স্থিতিশক্তিটা নেগেটিভ আছে, তাহলে এই দিক থেকে শুরু হবে।
তাহলে এইটা গেল গতিশক্তি, এইটা গেল স্থিতিশক্তি। এবার দেখো টোটাল এনার্জিটা কিন্তু মাইনাস হাফ আছে, ঠিক আছে, মাইনাস, তাহলে মাইনাস যদি থাকে তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড় বলো আগে, এই দুটোর মধ্যে কোনটা বড় হবে? অবশ্যই এইটা বড়। তাহলে এইটা বড় মানে কি, এটা আরো মানে পজিটিভের দিকে সরে যাবে। তাহলে টোটাল এনার্জি গ্রাফটা কীরকম হবে, এরকম হবে এটা। তাহলে এইটা হচ্ছে টোটাল এনার্জি, এইটা হচ্ছে স্থিতিশক্তি এবং এটা হচ্ছে গতিশক্তি। তো এই গ্রাফটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। এইবার এখান থেকে আর একটা জিনিস একটু খেয়াল রাখবে যেটা আসছে, সেটা হচ্ছে যে এরকম করে এই জিনিসটাকে আমরা এরকম করে লিখতে পারি। দেখো E equal to minus K, তাহলে এটা একটা relation E equal to minus K, কেননা কে সমান হচ্ছে এইটা আর সামনে একটা মাইনাস আছে, তাহলে ই ইকুয়াল টু আমরা মাইনাস কে লিখতে পারি। আবার ই ইকুয়াল টু আমরা লিখতে পারি, যদি আমরা এর টার্মে লিখি তাহলে কি হয়ে যাবে, হাফটাকে আমরা কমন নিয়ে নিলাম আর এর জায়গায় আমরা কি বসিয়ে দেবো, ইউ, ঠিক আছে। তাহলে এই ফরম্যাটে, এই দুটো ফরম্যাট থেকেও কিন্তু অনেক সময় এমসিকিউ আসে, তাহলে এই দুটো খেয়াল রাখবে। বা এখান থেকে আমার এরকম দিয়ে দেবে ইউ সমান 2E, এটাকে দেখো এই সাইড করে নিলে ইউ সমান 2E হয়ে যাবে, ঠিক আছে। ছোটো ছোটো টপিকস করে তোমাদের পড়াচ্ছি, ক্লাসগুলো অবশ্যই মিস করো না গো। পারলে একটা ক্লাস আমি নিউমেরিক্যালসগুলো করাবো, ঠিক আছে। আর এখানে আর একটা জিনিস থাকলো, সেটা হচ্ছে কৃত্রিম উপগ্রহের ভারহীনতা, খুব ছোট জিনিস, সেটা পরের দিন করিয়ে দেবো, তাহলে এটা কমপ্লিট।